Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি সকল বন্ধু আমার খুব খুব ভালো আছো, সুস্থ আছো আর নিরাপদে আছো। আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। ব্লগের প্রথমেই বলে দিই, ভিডিওটা যদি তোমরা A to Z পুরো দেখো, আশা করি ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু অজানা জিনিস জানতে পারবে। আজকে আমি যা যা ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা যদি টানা 2 সপ্তাহ এই রকম রুটিন মেনে চলতে পারো, তোমরা 2 সপ্তাহের মাথায় মানে 15 দিনে কিন্তু তোমরা হাতে নাতে ফল পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তোমাদের ছাদ বাগান যদি থাকে বা তোমাদের যদি ছোট্ট একটা ওপেন ব্যালকনি থাকে না, 10টা মিনিট কিন্তু তোমরা ওখানে দাঁড়াও, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, দরকার হলে একটু জোরে জোরে হাঁটো। যদি এক্সারসাইজ নাও করতে পারো, এত জোরে হাঁটো যাতে তোমাদের শরীর থেকে ঘাম বেরিয়ে যায়, ঠিক আছে, যে টক্সিন ফ্রি হয়ে যায়। আর সূর্যের আলো আমাদের শরীরে যে কতটা পজিটিভিটি আনে তোমরা ভাবতেও পারবে না। আমাদের মেয়েদের শরীরে কিন্তু ভিটামিন ডি ঘাটতি সব সময় থাকে, ওই জন্য আমাদের তাড়াতাড়ি হাড় ক্ষয়ে যায়, হাঁটুতে যন্ত্রণা করে, কোমরে ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আর ভিটামিন ডির মেন যে উৎস কিন্তু সূর্যের কিরণ। সকাল সকাল যে সূর্যের কিরণটা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব খুব উপকারী। চেষ্টা করো সেটা যেন গায়ে লাগাতে। আচ্ছা, এই যে জিনিসটা ব্যায়ামটা করছি, এটাকে প্র্যাঙ্ক বলে মোস্ট প্রবাবলি, আমি যদি ভুল না বলে থাকি। প্র্যাঙ্কটা আমি প্রথমে পারতাম না করতে, আমার প্রচণ্ড কষ্ট হতো যখন আমি খুব মোটা ছিলাম, বললাম না আমার 75 কেজি ওয়েট ছিল, এখন তো 60-র মানে মধ্যে আমি ওয়েট রাখার চেষ্টা করি, 60-র ওপরে কিন্তু আমার ওয়েট এখন আর যায় না, মানে বিগত 2-3 বছরের কথা বলছি। তো যাই হোক, প্র্যাঙ্ক করলে কিন্তু ফুল বডি তোমার স্ট্রেস হবে, মাসেল বিল্ড আপ হবে। তোমাকে বলে দিলাম, দরকার হলে তোমরা গুগল করে দেখে নিও, কারণ আমি তো অতটা বিজ্ঞ নই, যেটুকু জানি আমি সেইটুকু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর একটা কথা বলি, যদি এই রকম একটা পরিবেশে যদি 5 মিনিট চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে মেডিটেশান করতে পারো, কেমন লাগবে তোমার ভাবতে পারো? চারদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, কোনো যানবাহনের হর্ন মানে আওয়াজ নেই, কিচ্ছু নেই, কেউ তোমাকে ডাকছে না, কেউ তোমাকে বিরক্ত করছে না, শুধু পাখির আওয়াজ আর চারদিকে সবুজে সবুজ। দিনটা তোমার ভালো যাবেই যাবে বন্ধুরা। যত আমি সবসময় ব্লগে একটা কথাই বলি, যত সুন্দর সাজানো গোছানোভাবে দিনটা শুরু করবে তোমার এন্ড ভালো হবেই হবে। এই যে সূর্যকে একদম সূর্য দেবতাকে প্রণাম করে আজকে কিন্তু আমি দিনটা শুরু করলাম। তবে এখনও কিন্তু সূর্য দেবতা ওঠেনি, অল্প অল্প উঠেছে, সেটাও তোমাদের আমি দেখাবো যে কত সুন্দর লাগছে। যেহেতু এখনও রোদের তেজটা সেরকম প্রখর হয়ে ওঠেনি, তো ভাবলাম না যে আমি এক পাতা সারাদিন যে বইটা পড়ি সেটা আজকে ছাদ বাগানে বসেই পড়ি। এত সুন্দর আজকের ওয়েদারটা না বন্ধুরা, কি বলবো, মানে আমি আজকে সারা দিনে ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজ করেছি। এক একদিন খুব ল্যাথার্জি লাগে, ভালো লাগে না কাজ করতে, কিন্তু যে যে দিন আমি এই রুটিন মাফিক শুরু করি না ভিডিওটা, মানে দিনটা, সেদিন সেদিন আমার ফুল এনার্জি নিয়ে কিন্তু আমি এর থেকে মানে যা যা কাজ প্রত্যেক দিন করি তার ডবল কাজ কিন্তু আমি সেদিন সেরে রাখি। তো যাই হোক, এখানে বসে 10টা মিনিট আগে বই পড়লাম, রিল্যাক্সে বই পড়লাম, কারণ এখনও মোটামুটি কেউ ওঠেনি। তারপর যাব নিচে।
চলো বন্ধুরা, একবার আমি আমার জবা সুন্দরীগুলোকে দেখিয়ে দিই। আর এই যে আমার জবা সুন্দরী, আর এই দেখো একটা লাল থোকা। আমার কত বন্ধুরা আমায় কমেন্ট করে বলে, দিদি তোমার সকাল সকাল ছাদ বাগান দেখলে আমাদের মন ভরে যায়। তাই তোমাদেরও দেখাচ্ছি। আমারও যেমন মন ভরে যাচ্ছে, এখন তোমাদেরও সবার মন ভরে যাচ্ছে। ওই জন্য সকাল সকাল কিন্তু আমি একটু ছাদে আসার চেষ্টা করি তোমাদের মন ভালো করার জন্য। সকাল সকাল যদি মনটা ভালো হয়ে যায় না, দেখবে সারাটা দিন তোমার মন কিন্তু একদম ফুরফুরে থাকবে। কি সুন্দর নয় কালারটা, চন্দন জবা, বাইরেটা চন্দন কালার, ভেতরটা পুরো টকটকে লাল। এই তো এখনও পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছ? আর এখানে দেখো এখনও জবাগুলো ফোটেনি, যেহেতু এখনও সূর্য ঠিক মতন ওঠেইনি, বুঝতে পারছো? সূর্য ওই দেখো এখনও ওঠেনি ঠিক মতন। দেন দেখো এই জবাগুলো এখন খোলেইনি, সূর্যের রোদ পাবে তারপরে কিন্তু এগুলো খুলবে। সব দেখো মুখ মনে হচ্ছে ঘুমটা দিয়ে বসে আছে মুখ লুকিয়ে, এখনও খোলেনি, দেখেছো? এই দেখো, এই দেখো। আর এই গাছটা আছে না সামনেটা, এই গাছের থেকে এত আওয়াজ আসে পাখির, কত রকম পাখি, শুধু আওয়াজ কিচির মিচির কিচির মিচির আওয়াজ করেই যায়। এই গাছের ফুলটা শুকিয়ে গেছে।
এবার নিচে যাই। মেয়েটা তো স্কুল যাচ্ছে না, দুদিন ধরে পেটে ব্যথা পেটে ব্যথা করছে। যদি আজকে না কমে তাহলে দেখি ডাক্তারকে বলবো বাবাকে অ্যাপয়েন্টমেন্ট করতে। সামনে আবার পরীক্ষা। চলো আর সময় লাগবে নষ্ট করে লাভ নেই, বইটা নিয়ে চলো যাই। তারপর দেখিয়ে দিই ট্যাঙ্কে কতটা জল আছে, এইটা একবার দেখিয়ে দিই। ব্লু ডাইসি দেখো পুরো নীল হয়ে গেছে, ঠিক আছে? চলো দেখি ট্যাঙ্ক চালিয়েছিলাম সকালবেলা, দেখে যাই। জল আছে, ভর্তি জল আছে। চলো স্ট্যান্ডটা নিয়ে নিচে যাই। এখানে গাছগুলো সব উপরে তুলে দিয়েছি বলে এই জায়গাটা এখন পরিষ্কার আছে।
এদিকে ঘরে ঢুকে দেখি আমার মেয়েটা অলরেডি উঠে গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে পড়তেও ম্যাথ মানে অঙ্ক করতে বসে গেছে। তো ওকে আমি তাড়াতাড়ি করে এসে মেথি মৌরির জলটা দিয়ে দিলাম। এখন তো কিছুতেই খাবে না, কেন ঘুম থেকে উঠে ও কিছু খেতে চায় না। কিন্তু কখনোই ঘুম থেকে উঠে এমটি স্টমাকে থাকা উচিতই না। অন্তত 5-10 মিনিটের মধ্যে না কিছু না কিছু কিন্তু আমাদের খেয়ে নিতে হয়। তো সেটাই আমি ওকে জোর করে খাওয়ালাম। আমি বললাম এটাকে খেয়ে নে, তারপর তোকে আমি ব্রেকফাস্টটা দেবো। ওই যে কয়েকটা দিন বললাম না শরীরটা ঠিকঠাক যাচ্ছে না বলে দুটো দিন স্কুল পুরো স্কিপ হয়ে গেল। তো আমিও জোর করলাম না, কারণ সবার আগে শরীর, তারপর সব কিছু। শরীর ঠিক থাকলে তুমি সব কিছু কিন্তু গেইন করতে পারবে। তো যাই হোক, আমি জানলা দরজাগুলো খুলে দিয়ে গেলাম, কারণ শরীর যদি খারাপ থাকে বা যদি তোমার মধ্যে কোনো নেগেটিভিটি কাজ করে, সব সময় ঘরের জানলা দরজা ফার্স্ট ঘুম থেকে উঠে আগে খুলবে, ফ্রেশ এয়ার ঘরে ঢুকতে দেবে। তো যাই হোক, এইবারে তো আমার ডাস্টিং ক্লিনিংয়ের পার্ট শুরুই হয়ে যায়। এটা তো আমার daily ওয়ার্ক, এটা তো আমায় করতেই হবে। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেলেও আমায় কিন্তু এই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আসি এবার আমি মেন কথায়। আমাকে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করে বলো, দিদি তুমি নিজেকে এত সুন্দর maintain করে রাখো বলে তোমাকে এত সুন্দর দেখায়। আবার অনেকে বলে যে তোমার এত বড় মেয়ে আছে, দেখে বোঝাই যায় না। তো এবার বলি আমার মেন ফান্ডাটা। আমি আজ পর্যন্ত লক্ষ টাকার গয়না বা হাজার হাজার টাকার শাড়ি পরে বা ব্র্যান্ড নিউ জুতো পরে নিজেকে কখনোই কিন্তু maintain করিনি, সেটার পক্ষপাতীও আমি নই। সবচেয়ে বড় কথা কি জানো বন্ধুরা, নিজেকে maintain করতে গেলে এত কিছুর দরকারই পড়ে না, বা এর মধ্যে যা যা তোমাদের বললাম একটা জিনিসও কিন্তু কাজে আসে না। এইগুলো জাস্ট আমাদের শো আপ, ঠিক আছে, লোককে দেখানোর জিনিস, আর কিচ্ছু না, আর কোনো কাজেই আসে না। একটা ছোট্ট এক্সাম্পল তোমাদের দিই। ধরো তুমি একটা এক্সপেন্সিভ জুয়েলারি বা ব্র্যান্ড নিউ একটা জামা কাপড় পরে একটা ইনভিটেশনে গেলে, কিন্তু তুমি আদৌ কিভাবে দাঁড়াতে হয় বা নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় বা কিভাবে প্রপার জায়গায় কথা বলতে হয় সেটাই তুমি জানো না, কিন্তু তুমি খুব সুন্দরভাবে এক্সপেন্সিভ জুয়েলারি পরে সেখানে গেলে। তোমাকে মানুষ তোমার ওই ওপরিভাগের জিনিস দেখবে, বলবে বাও কত সুন্দর জিনিস, কত এক্সপেন্সিভ বলবে। যখন সে তোমার সাথে কথা বলতে আসবে না, তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার সেন্স অফ হিউমার বা তোমার কথাবার্তা দেখেই বুঝে যাবে যে তোমার মধ্যে কোনো জিনিস, তোমার কোনো গুণই নেই। তাহলে বলো, লাখ লাখ টাকা খরচা করে maintain করে তোমার কী লাভ হলো?
যেটা ধরবে সেটা একদম ডাটা। ওটা ইসবগুল এনেছে, এই যে বললাম না মেয়েটার প্রবলেম হচ্ছে পেটে, দেখা যাক একটু ইসবগুল গরম জল দিয়ে খাওয়াই, দেখি কি হয়। আর আলমন্ড এনেছে, যেহেতু ওই বাজারে যাওয়া যাচ্ছে না, একটা আলমন্ড এনেছে ছোট। আর এই যে সাদা সর্ষে, মা দেখা যাচ্ছে ঠিক মতো? হ্যাঁ, এই যে সাদা সর্ষে এনেছে। আর এই হচ্ছে মুসুর ডাল, আর এই হচ্ছে আশীর্বাদের আটা, আর এদিকে কি আছে সব তোমাদের। আচ্ছা, এখানে রয়েছে আম, শসা, বাবা টক দই, আর এখানে তো আলু পেঁয়াজ রয়েছে। আর এখানে রয়েছে ওই জ্যান্ত মাছ, জ্যান্ত মাছই যখন ঝিঙে আর ডাঁটা এনেছে তখন জ্যান্ত মাছ। তো চলো এইসব গুলটা গুলে আগে খাইয়ে দিই, আর দইটা আগে ঢোকাই ফ্রিজে, না পুরো জল হয়ে গেছে দইটা, দেখেছো? আর এবারে রেড কাউ দই এনেছে, এই যে রেড কাউয়ের, ঠিক আছে? চলো, রেড কাউয়ের দইটা কিন্তু বেশ ভালো, মানে একটু গাঢ় গাঢ় থাকে, আর অন্যগুলো কেমন যেন পাতলা পাতলা থাকে। চল আগে এটা আমি ধুয়ে নিই, দইটা আগে ঢেলে ফ্রিজে না রাখলে না। আর বললাম না, দেখো রেড কাউয়ের দইটা ভীষণ ভালো, খুব মোটা টাইপের। তবে না এই প্লাস্টিকের কন্টেনার রাখা ঠিক নয়, আমি একটা কাচের কন্টেনার কিনবো এয়ারটাইট, দেখি একটা আছে সেটা এয়ারটাইট নয়। চলো।
তো এই আলোচনা আমি কন্টিনিউ করব একটু পরে, আর ততক্ষণ আমি দেখিয়ে দিই যে আমি এখন কি কি কাজ করছি। তোমরা দেখতেও পাচ্ছ, বাট বলে দিই, কারণ মেয়ে বেডরুমে পড়ছে তো ততক্ষণ আমি স্টাডি রুমটা একটু ক্লিন করে নিই, তাহলে ও কী করবে স্টাডি রুমে চলে আসতে পারবে, ততক্ষণ আমি বেডরুমটা ক্লিন করে নিতে পারবো। একটা ঘর আগে পরিষ্কার করে নিলে কি হয়, ও তাহলে ওই ঘরটায় পড়তে পারে। তবে স্টাডি রুমে বন্ধুরা একদম পড়া যায় না, এত পরিমাণে যানবাহনের আওয়াজ বা এত পরিমাণে লোকজনের আওয়াজ চেঁচামেচি আসে, স্টাডি রুমটা একদম ক্লিন পড়া যায় না। ওই জন্য ম্যাক্সিমামটা দেখবে আমার মেয়ে বেডরুমে বসেই পড়ে।
আর একটা জিনিস তোমাদের দেখালাম যে শুধুমাত্র গাছ কিন্তু ঘরে আর আনলেই হয় না, তার প্রপার লক্ষণ মানে রক্ষণাবেক্ষণ করতে হয়। প্রত্যেকটা দিন দেখতে হয় কোন গাছের ডাল মরে যাচ্ছে, কোন পাতা শুকিয়ে যাচ্ছে, কোন পাতা হলুদ হয়ে যাচ্ছে। না হলে কী বলতো, এইগুলো প্রপার টাইমে যদি কাটাই ছাঁটাই না করা হয় না, তাহলে গাছের বৃদ্ধি ভালো হয় না, গাছের গ্রোথও ভালো হয় না। তোমরা ভাবছো দিদি আবার সকাল সকাল নেল পলিশ পরছে কিনা। আমি কিন্তু আমার কাজের ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট রিলসও করি, যেটা আমার খুব ভালো লাগে। তো একটু রিলস করবো বলে একটু হাতে নেল পলিশটাও পরে নিলাম। তোমরা হয়তো দেখেছো কিনা জানি না, আমি একটা নতুন রিলস একটা শ্যুট করেছিলাম, আমার ভালো লাগে বেশ ছোট্ট ছোট্ট ট্রেন্ডে যে রিলসগুলো আসে সেগুলো করতে। এই যে এক্সারসাইজটা দেখাচ্ছি এটা তোমাদের দেখিয়ে দিলাম, এত পরিমাণে স্ট্রেস রিলিফ হয়, তোমার শরীরের পশ্চার প্রপার মানে ঠিক করে তুমি ভাবতেও পারবে না। এটা সারাদিনে যদি তুমি দুবার, একবার সকালে আর একবার রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে মানে শুয়ে যদি এই এক্সারসাইজটা করতে পারো না, ভাবতে পারবে না তোমার কত সারাদিনের থাকান 2 মিনিটে কিন্তু গায়েব হয়ে যাবে। তো তোমাদের দেখিয়ে দিলাম একদম সোজা করে চেস্ট সোজা করে জোরে জোরে ব্রিদ ইন ব্রিদ আউট করে করে কিন্তু হালকা মাথাটাকে একটু নিচের দিকে খাটের নিচে একটু ঝুলিয়ে এক্সারসাইজটা করতে হয়। অবশ্যই কিন্তু এক্সারসাইজটা করার পর এক লাফে কিন্তু উঠে বসে থাকবে না, কারণ জানো তো যেহেতু মাথাটা নিচু রয়েছে সঙ্গে সঙ্গে তুললেই না মাথাটা কিন্তু একটু চক্কর খায়। আস্তে আস্তে পাশ ঘুরবে, তারপরে আস্তে আস্তে উঠবে, উঠে 2 মিনিট বসবে, তারপর যাবতীয় কাজকর্ম করবে। আর এখানে দেখো আমার বসে বসে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, কারণ আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানলার পাশে বসে সবজিগুলোকে সব কেটে নিয়েছি, তো সেইগুলো একবার তোমাদের দেখিয়ে দিলাম।
বেশ কিছুদিন ধরে একটা কমন কমেন্ট আসছে যে দিদি আমাদের ওপেন পোর্স হয়ে যাচ্ছে, তারপর খুব অয়েলি স্কিন, কোনো সানস্ক্রিন কোনো ক্রিম ইউজ করতে পারছি না, মুখটা রোদে বেরোলেই কালো হয়ে যাচ্ছে। আমি তোমাদের জাস্ট তোমাদের জন্যই ভিডিওটা করলাম, যাদের প্রচুর পরিমাণে acne prone skin, oily skin, তারা অবশ্যই বেরোনোর আগে বা সানস্ক্রিন ইউজ করার আগে 5 মিনিট আগে বরফ ভালো করে ফেস আর নেকে অ্যাপ্লাই করে নেবে, ঘষে ঘষে পুরো বরফটাই অ্যাপ্লাই করে নেবে, আমি যেভাবে দেখো করলাম। তারপরে অবশ্যই কিন্তু টোনার অ্যাপ্লাই করবে। টোনারটা সব সময় দূর থেকে অ্যাপ্লাই করবে, একদম ফেসের সামনে নিয়ে এসে কখনো টোনার স্প্রে করবে না। জাস্ট ড্যাব ড্যাব করে স্কিনটাকে ছেড়ে দেবে। এক একটা প্রোডাক্ট ইউজ করার মধ্যে যেন 2 থেকে 3 মিনিটের একটা গ্যাপিং থাকে, একটার পর একটা কিন্তু কখনো স্কিনে দেবে না, মানে স্কিনে দেবে না, সরি। তো এখানে আমি অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করলাম ময়শ্চারাইজারের বদলে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম লাগছে ওই জন্য আমি ভাবলাম আজকে একটু অ্যালোভেরা জেলই ইউজ করি। আর বাবার কখনো কখনো আমি কিন্তু ময়শ্চারাইজার ইউজ করি। এরপরে আমি তোমাদের দেখালাম যারা বাইরে বেরোবে তারা SPF 50 যুক্ত সানস্ক্রিন ইউজ করবে। এটা আমি অ্যাকোয়ালজিকার সানস্ক্রিন ইউজ করেছি, ভিটামিন সি, ভীষণ ভালো, ভীষণ হাইড্রেটিং, ভীষণ
ট্যান পড়তেই দেয় না স্কিনে। আমাদের পিগমেন্টেশন কোথায় বেশি হয় জানো? গালের চিকবোনে, যেখানটা উঁচু, দেখো এই যে দেখাচ্ছি যেখানে, এই দুটো জায়গায় কিন্তু আমাদের সবচেয়ে বেশি দেখবে ফেকেলস, ছোট্ট ছোট্ট গুড়ি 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 কালো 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 স্পট আসে, ফেকেলস আসে।
হয়ে যা তুই সাগর হয়ে যাব। দাঁড়া আমি যাচ্ছি, তোর এত কেন বার, তোকে ইসবগুলটা বাবা বলেছে খেতে, জ্বালিয়ে খাচ্ছে একদম। খেয়েছে মা? আরে দূর, আমি রান্না ছেড়েছি এখন ওখানে যাবো, দাঁড়াও যাচ্ছি। উফ, এই ইসবগুল খাওয়াতে গেছে মা, আর ওরকম খাবে না খাবে না করেই যাচ্ছে, কিছুতেই ওকে খাওয়ানো যায় না। তো চলো বন্ধুরা আমি তাড়াতাড়ি বলে দিই, এই তো এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে আজকে ঝিঙে দিয়ে সব রকম সবজি করব, আর এই যে মাছটা মা ভেজে রেখেছে, আমি যখন হ্যাঁ যাচ্ছি, এই যে মাছ ভাজা, জ্যান্ত মাছ, এটা মা ভেজে রেখেছে। তো চলো
বন্ধুরা, ছোটো থেকে আমার মেয়ের যদি কিছু হতো, যে ওষুধ খাওয়াতে গেলে যে কি পরিমাণে নাবিশ্বাস উঠে যেত তোমাদের কি বলবো। যতবার খাওয়াতাম ততবার বমি করে দিত, তিনবার চারবার খাবার মাথায় হয়তো একটুখানি গিয়ে পেটে লাগা মানে থাকতো। এই জন্য কী বলতো, ওর কোনো জিনিস না তাড়াতাড়ি সারতো না।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 12টা 5। কালকে তো সারাদিন, কালকে ব্লগে বোধহয় আমি অন ক্যামেরায় আসিনি, তো ভাবলাম না আজকে একটু ক্যামেরার সামনে এসে কয়েকটা কথা আমি বন্ধুদের সামনে বলে দিই। বেশ কিছুদিন ধরে আমার কমেন্ট আসছে, কি বলতো, কিছু কিছু কথা যেগুলো ভিডিও করতে করতে বলা যায় না, তখন না বোঝাতে গেলে ক্যামেরাটা অন করেই বলতে হয়। যদিও খুব একটা আমি ক্যামেরা অন করে কথা বলি না, কারণ সেই সময়টা থাকে না। দেখেছো আইব্রো উঠে গেছে, আইব্রোটা প্লাক করতে হবে, এখন করবো না, সামনেই তো পুজো, ওই চতুর্থী কি পঞ্চমীর দিন প্লাক করবো না। আমি তো পার্লারে যাই না, আমার তো দিদিটা বাড়িতে এসেই করে দেয়। তখন ভাবছি একটা ডিটান ফেসিয়াল করবো। আর মুখ চোখের প্লিজ অবস্থা দেখে কিছু ভেবো না, কেন এই রান্না করতে করতে তো কালি ঝুলি পেকে গেছে, আবার দেখে পুরো পরিষ্কার হয়ে যাবো স্নান করার পর। কারণ আমি daily ট্যান, আমি তোমাদের একটা কথা আগের ভিডিওতে বলেছি, daily ট্যান মানে আমাদের ট্যান কিসে পড়ে, এক হচ্ছে সানলাইটে পড়ে, আর একটা হচ্ছে আমরা রান্নাঘরে যখন যাই তখন পড়ে। মানে রান্নার যে কালি ধোয়াটা, তেলের যে ঝাঁঝটা, তখন আমাদের স্কিনটা দেখবে পুরো কালো হয়ে গিয়ে একটা স্টাবান, মানে পুরো কি বলো স্টিক হয়ে যাচ্ছে। তো ওর জন্য অবশ্যই বারবার বলি সানস্ক্রিন মাস্ট। কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, আমি ফ্যান অফ করেই কথা বলছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে। Sunscreen must must must. তোমরা যদি মনে করো সানস্ক্রিন ছাড়া তোমাদের পিগমেন্টেশন চলে যাবে, কখনোই সেটা যাবে না। বাইরে যখন তোমরা রান্না করবে, ছাদে যাবে, তখন SPF 30 use করবে। যখন বাইরে যাবে, অনেকক্ষণ যদি বাইরে থাকো তো SPF 50, 70, 100 অবধি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই বাচ্চাদের নয়, বড়দের কথা বলছি আমি, অ্যাডাল্টদের কথা বলছি।
আর বাচ্চাদেরও যখন তোমাদের যে ছোটো ছোটো বাচ্চা থাকে তখনও যখন ওরা, আমি খুব ছোটো থেকেই আমার মেয়েকে কিন্তু সানস্ক্রিন ইউজ করিয়েছি, কারণ লোটাসের সানস্ক্রিন থাকে ফর কিডস, মানে বাচ্চাদের জন্য কিন্তু লোটাসের সানস্ক্রিন আছে, মামা আর্থের সানস্ক্রিন আছে, খুব ভালো মামা আর্থ ইউজ করাতে পারো বাচ্চাদের, বলে দিলাম। ওদের SPF 20, 25, 30 use করাতেই পারো। আচ্ছা, এই হয়ে গেল ব্যাপার। আচ্ছা, পিগমেন্টেশন আমি বারবার বলি, আমাদের দেখবে ফেকেলস পিগমেন্টেশন আমাদের এই পোর্শন দুটো আসে, দেখবে ম্যাক্সিমাম কিন্তু এই যে এই গালের এই সাইড দুটো আসে, কারণ এই দুটো সাইড না বেশি আমাদের এক্সপোজ থাকে, যখন আমরা হাসি কথা বলি এই জায়গা দুটো থেকে বেশি একটু উঁচু হয়ে থাকে, যে উঁচু জায়গা দুটো আমাদের থাকে, এখানে কিন্তু পিগমেন্টেশন আসে, এখানে কিন্তু ফেকেলস আসে। এখানে একটু আমি যেরকমভাবে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম ব্লগে, একটু আগেই আমি ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম, বেশি করে সানস্ক্রিন ইউজ করবে এই জায়গা দুটো আর কপালে, ঠিক আছে? বেশি করে একটু সানস্ক্রিন ইউজ করবে, কিপটা মারলে কিন্তু হবে না, বারবার বলছি, হাতটা ব্যথা করছে। আর ওপেন পোর্স আমি তোমাদের দেখিয়ে দিলাম, যাদের যাদের ওপেন পোর্স আছে, যাদের খুব অয়েলি স্কিন, আমি বারবার বলছি বরফ ঘষবে, মেকআপ করার আগেও বরফ ঘষবে, সানস্ক্রিন মাখার আগেও, যাদের সানস্ক্রিন গলে গলে পড়ে, সানস্ক্রিন রাখতে পারো না মুখে, তারা বরফ ঘষে টোনার অ্যাপ্লাই করবে, তারপর জেল, যে কোনো জেল তোমরা অয়েলি স্কিনের জেল ইউজ করতে পারো, অ্যালোভেরা হোক, কিউকাম্বার জেল হোক, যা হোক ইউজ করে তারপর সানস্ক্রিন ইউজ করবে। আর যাদের ড্রাই স্কিন তারা তো ময়শ্চারাইজারের পর কিন্তু সানস্ক্রিন ইউজ করবে। ড্রাই স্কিনের কথা বলছি না, তারও একটা নোটিফিকেশন এসেছে। এই হয়ে গেল ব্যাপার, একবারে অনেক কথা বলে ফেললাম। আচ্ছা, পিগমেন্টেশন, দাঁড়াও একটু দাঁড়াও, হাতটা ব্যথা করছে। পিগমেন্টেশন যাতে না আসতে পারে তার আগে ট্রিটমেন্ট করো। পিগমেন্টেশন চলে আসলে কিন্তু সেই পিগমেন্টেশন একবারে তুমি রিমুভ করতে পারবে না। পিগমেন্টেশন চলে এলে তোমাদের আমি কয়েকটা ক্রিমের কথা বলে দেবো, এই ব্লগে বলবো না, আমি কোনো নেক্সট ব্লগে তোমাদের পিগমেন্টেশন ক্রিম আমি যেটা যেটা ইউজ করি সেটা তোমাদের বলে দেবো, সেই ক্রিমগুলো ইউজ করতে পারো, দেখবে অনেক ফেড হয়ে যাবে। তো এই গেল, বলে দিলাম। আর কিছু বাদ গেছে? যদি কিছু বাদ যায় আমি পরে ভিডিওতে বলে দেবো, কেন বলতো মানে কাজ করতে করতে না মাথায় সবসময় আসে না, যখন মনে হয় তখন বলে দিই। তো চলো, অনেকক্ষণ কথা বলে ফেললাম, প্রায় 3 মিনিট 58 সেকেন্ড হয়ে গেছে আমি কথা বলছি। তো চলো এবারে রান্নাটা করি, মাছের ঝোল হয়ে এসছে, মাছের ঝোলটা নামাই, তারপর টক করব, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর টোনার অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবে, যতবার মুখ জলে ধোবে ততবার টোনার অ্যাপ্লাই করবে। ওপেন পোর্স কাদের থাকে জানো? যারা টোনার অ্যাপ্লাই করে না তাদের ওপেন পোর্স হয়, কারণ তারা মুখটা ধুয়ে নিল ফ্রেশ ওয়াশে, তারপর টোনারটা স্কিপ করে গেল। ফলে আমাদের যে মুখ ধুচ্ছি যখন পোর্সটা ওপেন হয়ে যাচ্ছে, সেই পোর্সটা মিনিমাইজ করার জন্য অবশ্যই টোনার অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা আসি এবার মেন টপিকে। তার নিজেকে maintain করতে গেলে কিসের দরকার পড়ে আমাদের? খুব ছোট্ট অতি সাধারণ, যেগুলো তোমাদের কাছেই থাকে, বাজার থেকে কিনতেও হবে না, সেই কটা জিনিস লাগবে। তো এক বলে দিই, বডি ল্যাঙ্গুয়েজ তোমাদের ঠিক রাখতে হবে, তোমার কথাবার্তা প্রপার হতে হবে, তোমার সেন্স অফ হিউমার ভালো থাকতে হবে, আর তোমার ফিগারটা একটু প্রপার জায়গায় থাকলেই হবে। তো এবার বলি আমাদের সেন্স অফ হিউমার কী কাজে লাগে।
ভাবো যখন যেমন তখন সেই রকম হয়ে যাও। মানে ধরো তোমার কোনো বন্ধু বা তোমার কোনো কলিগ বা নিয়ারেস্ট ডিয়ারেস্ট, সে খুব রিজার্ভ প্রকৃতির মানুষ, তুমি কিন্তু তার সাথে সেই রকমই ব্যবহার করো, রিজার্ভ থাকো, কখনো সেখানে গিয়ে হা হা হি হি করবে না। আবার ধরো তোমার কোনো নিয়ারেস্ট সে বা ডিয়ারেস্ট সে খুব হাসি ঠাট্টা করতে পছন্দ করে, তুমি তার সাথে হাসি ঠাট্টাই করো, তোমার রিজার্ভনেস কখনো সেখানে দেখাবে না। অহেতুক বাড়তি কথা বলবে না। যদি ইংলিশ বলতে না পারো চেষ্টাও করবে না, তার থেকে প্লেন যে ভাষায় তুমি বলতে কমফোর্টেবল তুমি সেটাই বলো। হাফ ইংলিশ হাফ বাংলা বলে নিজেকে হাসির পাত্র কখনো করবে না। ভুলভাল বলার চেয়ে না বলা ভালো, না বলা কিন্তু অনেক। আচ্ছা বন্ধুরা, এখন যে ব্লগটা দেখছো এখন কিন্তু ইভিনিংয়ের ব্লগ, আর এখন আমি যাচ্ছি মেয়েকে পড়তে দিতে।
জুতো নিচে আছে তো, আমার জুতোটা ওপরে। চলো।
লাস্ট অফ অল একটা কথা বলেই আমি ব্লগটা শেষ করব, সেটা হলো বন্ধুরা, যখন পাঁচটা মানুষ কথা বলবে তুমি অবশ্যই সেখানে উপস্থিত থাকবে, কিন্তু সেখানে ভালো শ্রোতা হিসাবে উপস্থিত থাকবে, বক্তা হিসাবে নয়। যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে তবেই তুমি তার আনসার দাও। কম কথা মানুষের গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি থাকে। আরও অনেক কিছু বলার ছিল বন্ধুরা, কিন্তু কি বলতো, একটা ভিডিওর মধ্যে যদি সব কমপ্লিট করতে চাই না, তাহলে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে, যেটা তোমাদের দেখতে ভালোও লাগবে না। যেটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, থাক না, আবার কিছুটা হয়তো নেক্সট ব্লগে কোনো একদিন শেয়ার করে নেবো। তো এই তো মেয়েকে পড়তে টড়তে দিয়ে চলে এলাম, হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে এবারে চা বসিয়েছি, আর একটু জল খাবো, যা পরিমাণে গরম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 6টা ডট 6টা। জাস্ট now আমি ঘরে ঢুকলাম, এসে আগে হাত মুখটা ধুয়ে আমি চায়ের জল বসিয়ে দিলাম। আবার কারণ আমার 7টার সময় আবার মেয়েকে আনতে যেতে হবে। আর মা এসে দেখি মা ছাদে সব গাছে জল দিয়ে দিয়েছে, জামা কাপড় তুলে নিয়ে এসে পাট করা হয়ে গেছে। তো যাই হোক, এই এতগুলো কাজ কিন্তু মা করে রেখেছে, নাহলে এই কাজগুলো আমায় করতে হতো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো বন্ধুরা আজকে আসি, টাটা।